Hello friend, good morning. Sajhbati ব্লগে তোমাদেরকে স্বাগত জানাই। তো আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। প্রত্যেক দিনের মতন আজকের দিনটাও শুরু করলাম তোমাদেরকে হ্যালো হাই বলে। তো চলো, আজকে কিন্তু সকালবেলা একটা দারুণ টেস্টি টেস্টি একটা টিফিন বানানো হয়েছে। চলো দেখি কি বানানো হয়েছে। দেখো লুচি হয়েছে আজ সকালবেলা টিফিন, গরম গরম লুচি, ফুলকো লুচি আর হচ্ছে কুমড়ো আলুর তরকারি। এটা কিন্তু আমার ভীষণই ভালো লাগে। কুমড়ো আলুর তরকারি দিয়ে লুচি খেতে কিন্তু আমি খুবই ভালোবাসি, যদি তরকারিটা একটু মিষ্টি মিষ্টি হয়। বেশি ঝাল তরকারি হলে আমি আবার পছন্দ করি না লুচির সঙ্গে। তো মিষ্টি মিষ্টি কুমড়ো আলুর তরকারি দিয়ে আমি খুব ভালোবাসি। তোমরা কে কে ভালোবাসো আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। তো দেখো আমি কিন্তু টিফিন নিয়ে নিয়েছি, আর দেখো একটুখানি চা নিয়েছি, একটু চা খেতে মন হচ্ছিলো তাই অল্প একটু চা নিয়ে নিয়েছি। ওফ, আজকে যা খাবো, শুধু খাওয়া তো নয়, এরপরে গুচ্ছ চারেক বাসন কোসনও রয়েছে, সেগুলোকেও পরিষ্কার করতে হবে। চলো খাওয়া দাওয়া কমপ্লিট। তো চলো আমি রান্নাঘরে ঢুকে পড়েছি আজকে রান্না করার জন্য। এখানে দেখো পটল কাটা রয়েছে আর আলু কেটে নিয়েছি। এই দেখো পটল এখানে ভাজা বসিয়ে দিয়েছি। আজকে কিন্তু আমার মেনু হলো আলু পটলের ডালনা। তো চলো সেটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করবো, আজকে এই রান্নাটাই শেয়ার করি। চলো দেখো পটলগুলো কিন্তু ভাজা হচ্ছে। পটলগুলো আমি একদম লাল লাল করে ভেজে নেব, তোমরা ওরকম করেই ভেজে নেবে। দেখো পটলগুলো কিন্তু লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেবো এগুলোকে। তো এবার দিয়ে দিয়েছি আলু, এবার আলুটাকে ভাজা হবে ভালো মতো। এ দেখো এর মধ্যে কিন্তু আমি মশলা বলতে দেবো শুধু আদা আর জিরে, এই দুটোই মশলা দেবো, আর কোনো মশলা দেবো না। বাদ বাকি নুন হলুদ যেগুলো লাগে সেটা তো দিতেই হবে। চলো এটা মশলাটা আমি এখন শিলে বেটে নিই। মাংস বন্ধ করি তো। এই দেখো আমি বাটা মশলাটা কিন্তু এর মধ্যে দিয়ে দিয়েছি, একটু জল দিয়ে দেবো এর মধ্যে। আমি কিন্তু এর মধ্যে গোটা লঙ্কা দিয়ে দিয়েছি, যেহেতু আমরা ঝাল একদমই খাই না, তার জন্য গোটা লঙ্কা, যে ঝাল খাবে সে তার থালার মধ্যে মেখে নেবে লঙ্কা। এরা একটু মিষ্টি মিষ্টি তরকারি খেতে ভালোবাসে, কারণ এরা হচ্ছে এদেশীয়। আমি কিন্তু বাঙাল, কিন্তু আমার বিয়ে হয়েছে এদেশীয়দের সাথে। ওরা সব তরকারিতে মিষ্টি খায়, আমরা একটু মিষ্টিটা কম খাই, যেহেতু ওরা খায় তাই আমাকে মিষ্টি দিতে হয়।
এবার পটল ভাজা, পটল আর আলুটা আমি দিয়ে দিলাম এর মধ্যে। এবার আমি ঢেকে দিই। দেখো একটু কিন্তু ঝোল আছে, এটাকে ঝোলটাকে একটু মরিয়ে নেব। মরিয়ে নিলে এবার আমরা নামিয়ে নেবো ওটাকে। তো আমরা একটু ওয়েট করি। তো দেখো আমি এটাকে নামিয়ে নিয়েছি, হয়ে গেছে আমার আলু পটলের ডালনা। তো আমার কিন্তু আলু পটলের ডালনা হয়ে গেছে। তোমাদের যদি আমার রেসিপিটা ভালো লাগে তাহলে অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখবে। যদি ভালো লাগে কমেন্ট করে জানাবে, তাহলে এরকম আরো অনেক অনেক রান্না তোমাদেরকে আমি শেয়ার করব। আর সবশেষে বলবো তোমরা সবাই ভালো থেকো। আমার ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে চ্যানেলটাকে লাইক করো, সাবস্ক্রাইব করো। Bye bye.